হর হর মহাদেব। গেটের সামনে রয়েছি, চলুন আপনাদের ভিতরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি কি ভিড় রয়েছে ভিতরে। আর গেটের মন্দিরের সামনে ঢোকানোর পরেই এখানে দেখুন প্রসাদের বিতরণের ব্যবস্থা। এখানে দেখুন প্রসাদে কি কি আছে।
বুন্দা আছে আমাদের ক্যাম্প,
আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর সেই শেষ সোমবারে আমি রয়েছি শিবপুর দোয়াটেশ্বর মন্দিরে। আপনারা ভিড়টা দেখতে পাচ্ছেন, গেট থেকে একবারে চলে এসছে। দেখুন প্রচণ্ড ভিড় রয়েছে এই গেটের সামনে, প্রচুর ভিড় রয়েছে। এখানে যারা ভলেন্টিয়ার রয়েছে তাদের সাথে কথা বলে আমি একটু সামনে এলাম আর আপনাদের দেখানোর চেষ্টা করছি যে মন্দিরটা খুব সুন্দর সাজানো রয়েছে। দেখুন চারিদিকে ফুল দিয়ে সাজানো রয়েছে। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das Vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত। আর আজকে আমি এখন রয়েছি শিবপুর দেউলেশ্বর মন্দিরে। তো সেখানে সব কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আজকে হচ্ছে এই শ্রাবণ মাসের শেষ সপ্তাহের শেষ সোমবার, আর সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করছি। আপনারা প্রথমেই এই গেটটি পার করার পর রয়েছে এখানে সেবা ভারতী জামুড়িয়া নগরের পক্ষ থেকে এখানে জল এবং প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তারপরে একটু আগে যাবেন আপনি, সামনে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। সামনে অনেক দোকান রয়েছে এবং আইসক্রিমের দোকান রয়েছে। দেখুন, চলুন আমি ভিতরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেকেই পুজো করে বাড়ি ফিরছে। গেটের সামনেই আপনারা গেটটা দেখতে পাচ্ছেন। ভিতরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি কি ভিড় রয়েছে ভিতরে। মন্দিরের যে গেট রয়েছে সেখানেই বাবা ভোলেনাথ এবং মাতা পার্বতীর মূর্তি রয়েছে। দেখুন প্রসাদের বিতরণের ব্যবস্থা। এখানে দেখুন প্রসাদে কি কি আছে।
বুন্দা আছে আমাদের শান্তিনগর জুনিয়র কমিটি,
ও কি কমিটি আছে?
junior committee Shantinagar,
Junior committee, বাড়ি
শান্তিনগর।
ও শান্তিনগর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই পুজোর প্রসাদ দিচ্ছে। এটা হচ্ছে জামুড়িয়ার থেকে। এবার মন্দিরে যে ভিড়টা রয়েছে সেটা আপনাদের এখন দেখাচ্ছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর সেই শেষ সোমবারে আমি রয়েছি শিবপুর দোয়াটেশ্বর মন্দিরে। আপনারা ভিড়টা দেখতে পাচ্ছেন, গেট থেকে একবারে চলে এসছে। দেখুন প্রচণ্ড ভিড় রয়েছে। এই যে চন্দনের টিকা দেওয়া হচ্ছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে ঠাকুরমশাই রয়েছেন দুটো। ঠাকুরমশাই ভালো আছেন? হর হর মহাদেব। না হুম না আজ একাশি। চলুন এবার আমি বাইরে গিয়ে দেখাচ্ছি লাইনটা কোথা থেকে শুরু হয়েছে, সেখানে নিয়ে যাচ্ছি। এখানে প্রচুর ভিড়।
মন্দিরের ছত্রে এখানেও প্রসাদের ব্যবস্থা রয়েছে, আর এখানে অনেকেই ভক্ত দাঁড়িয়ে আছে লাইনে প্রসাদ নেওয়ার জন্য।
এখন আপনাদের নিয়ে যাবো আমি লাইনটা যেখান থেকে শুরু হচ্ছে, আশা করি যেখানে ইন্দারাটা রয়েছে সেই দিক থেকেই শুরু হচ্ছে, তো সেখানে আপনাদের নিয়ে যাব। কোন দিকে যাবো ঠিক বুঝতে পারছি না। গেটের সামনে প্রচুর ভিড় রয়েছে। এখানে যারা ভলেন্টিয়ার রয়েছে তাদের সাথে কথা বলে আমি একটু সামনে এলাম আর আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গেট দিয়ে প্রবেশ করছে আর যে গেট দিয়ে পুজো করার পর বার হচ্ছে। গেটের সামনে ভিড়টা রয়েছে, এমনি দেখুন প্রচুর ভিড় রয়েছে। এখানে ভলেন্টিয়ার দাঁড়িয়ে রয়েছে, ভিতরে যারা আছে তাদের পুজো হওয়ার পর তাদেরকে বার করছে। প্রবেশ দ্বার কোনটা? এটা তো দুটো গেট দিয়ে ঢুকছে। আমি একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আমি এখন মেন মন্দিরে রয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা গেট রয়েছে। এই গেট দিয়ে প্রবেশ করার পর এখানে প্রচুর ভিড় রয়েছে, ভক্তরা দেখুন প্রচুর পরিমাণে ভিড় করে রয়েছে। আর এটা হচ্ছে মেন গেট। এই যে দেখেন এইটা লাইন দেওয়ার পর সামনে যেই গেটটা রয়েছে ছোট গেট, এই দিয়ে প্রবেশ করে। আর এখানে দেখুন একটা রয়েছে আপনার নন্দী, আর এখানে একটা স্ক্রিনও লাগানো রয়েছে, ভিতরে যে পুজো হচ্ছে সেটা স্ক্রিনের মধ্যে দেখাচ্ছে।
মন্দিরটা খুব সুন্দর সাজানো রয়েছে, দেখুন চারিদিকে ফুল দিয়ে সাজানো রয়েছে। ভিতরে প্রচুর ভিড় রয়েছে। চলুন এবার আপনাদের বাইরে নিয়ে যাচ্ছি আমি আর দেখানোর চেষ্টা করছি কি ভিড় রয়েছে। প্রবেশ গেট, প্রবেশ গেটের সামনে দেখুন অনেকেই ধূপ দিয়া দিচ্ছে, এই যে ভক্তরা রয়েছে। এটা হচ্ছে প্রবেশ গেট, বল বাম, এটা হচ্ছে প্রবেশ গেট। সিসি ক্যামেরা লাইন রয়েছেন আপনারা। এটা হচ্ছে প্রবেশ গেট। তো চলুন এবার আপনাদের মন্দিরের যে ছত্রটা রয়েছে সেটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা চলুন এবার। হ্যাঁ ভালো আছে।
প্রসাদের ব্যবস্থা রয়েছে বারোটার সময়, রান্না চলছে। ঠাকুর আছেন আপনি? কত কড়াইয়ের ব্যবস্থা আছে প্রসাদ?
ষাট কড়াই।
এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে বারোটার সময়, খিচুড়ি আর পায়েস। মন্দিরের প্রথম গেট প্রবেশ করার পরেই পিছন দিকে একটা গেট রয়েছে, সেই গেট দিয়ে আপনারা জল নিতে পারবেন। এখানে একটা ইন্দারা রয়েছে, শেখাচ্ছি। এই গেট দিয়ে প্রবেশ করার পর এই দেখতে পাচ্ছেন এখানে ইন্দারা রয়েছে। এখানে আপনারা জল নেওয়ার পর আপনারা অবশ্যই এই মন্দিরে এই গেট দিয়ে প্রবেশ করবেন, তারপর পুজো হবে। তো চলুন ভিতরে আবার যাচ্ছি আমি। আর এখানে নাম কীর্তনও হচ্ছে দেখুন, আর সামনে প্রসাদের ব্যবস্থা রয়েছে। তো চলুন একটু প্রসাদ নেওয়া যাক। এখানে বাবার মন্দিরে এসেছি, প্রসাদ না খেলে হয়? প্রসাদ পেয়ে গেছি, প্রসাদ খাওয়ার পর বাড়ি ফিরবো। প্রসাদ রয়েছে পায়েস, এখানে একটু প্রসাদ খেলাম, এবার একটু হাতে জল নিয়ে নেবো, তারপর আস্তে আস্তে বাড়ি যাব। বন্ধুরা, বেশ কয়েকদিন ভিডিও পোস্ট করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। কারণ একটাই, আমি সংসারী মানুষ, আর কদিন একটু কাজের চাপে ছিলাম। আর সত্যি আর ব্লগ বানাতে এসে আমার একটা লাভ, বহুদিন পর দাদার সাথে দেখা হলো, খুবই ভালো লাগছে। দাদার সাথে পরিচয় হলো, আমি তো চিনতেই পারিনি প্রথমে দাদাকে, সত্যি বলছি। ঠিক আছে। আরেকটা কারণ হচ্ছে যে আপনারা ভিডিও দেখছেন, খুবই ভালো কথা, কিন্তু লাইক করছেন না। লাইক করুন, লাইক করলে কি হয়, আমাদের মনের মধ্যে একটা এনার্জি আসে এবং ভিডিও বানাতেও আমাদের ভালো লাগে। তো বন্ধুরা দেখলেন, যেটুকু পারলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এখানে বারোটার সময় আজ প্রসাদের ব্যবস্থা রয়েছে, সেটাও আপনারা দেখলেন, খিচুড়ি প্রসাদ এবং তার সাথে পায়েস রয়েছে। আর প্রচুর ভিড় রয়েছে ভক্তের। এই শ্রাবণ মাসের শেষ সপ্তাহের শেষ সোমবার আজকে হচ্ছে, তাই প্রচুর ভিড় রয়েছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছি অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
আপনাদের একটা লাইক আমাদের মনকে অনেক উৎসাহিত করে এবং ভিডিও বানার জন্য সাহায্য করে। দয়াটেশ্বর বাবা ভোলেনাথ মন্দির থেকে ফেরার পথে দল যাচ্ছে আমাদের দোমানি বাজার থেকে। দেখুন, প্রত্যেক বছর শেষ সপ্তাহে দোমানি বাজার থেকে শিবপুর মন্দিরে যায়। দেখুন অনেক ভক্ত যাচ্ছে, পিছনে একটা গাড়ি রয়েছে। কীর্তনের দলটি দেখলেন, এই দলটি প্রত্যেক বছর আর এই শিবপুরের যে দয়াটেশ্বর মন্দির রয়েছে প্রত্যেক বছর আমাদের দোমানের থেকে এই দলটা যায়।